শিখা অনির্বাণে শ্রদ্ধা নিবেদন করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ৫ সেপ্টেম্বর বৃহস্পতিবার ঢাকা সেনানিবাসে বেলা 11:30টার দিকে শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানান তিনি।
রাষ্ট্রীয় সালাম দিবে সশস্ত্র।
পুষ্পস্তবক অর্পণের পর কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন প্রধান উপদেষ্টা। পরে ডক্টর মোহাম্মদ ইউনূস সশস্ত্র বাহিনী বিভাগ পরিদর্শন করেন। প্রসঙ্গত, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত ৫ আগস্ট পতন ঘটে শেখ হাসিনা সরকারের। পদত্যাগ করে দেশ ছাড়েন ক্ষমতাচ্যুত শেখ হাসিনা। বাংলাদেশ ছেড়ে তিনি আশ্রয় নেন ভারতে। এরপর ৮ আগস্ট শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়।